আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি রুই মাছের ডিম কিভাবে রান্না করলাম বেগুন দিয়ে, টমেটো দিয়ে। তা আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি দুইটা রুই মাছ কিনছি, রুই মাছের ভিতর একটার ভিতরে ডিম পাইছি, একটু বড়ই আছে ডিমটা। তো আমি ডিমটা এখন রান্না করব। তো প্রথমে আমি ডিমটা হলুদ আর লবণ পানির মধ্যে সিদ্ধ করে নিছি। সিদ্ধ করে নিয়ে তারপর আমি এটাকে ভাজবো। এই যে বেগুনটার মধ্যে হলুদ আর লবণ মাখিয়ে বেগুনটা ভেজে নিচ্ছি। তার পাশে এই যে ডিমটা দিয়ে দিয়েছি, এবার ডিমটাও ভাজি করব। এই যে ভাজি করে এটাকে উঠিয়ে নিতেছি। এই যে ডিমটা ভাজি করতেছি, ডিম তো ঠুস ঠুস করে খালি ফুটে। এই যে ডিমগুলির কেটে কেটে নিছি, কিন্তু ডিমটা ওই যে হলুদ আর লবণ পানিতে সিদ্ধ করে ডিমটা কেটে কেটে নিছি। এবার আমি একটি কড়াইয়ের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজটা ভেজে নিছি। এবার আমি আদা রসুন পেঁয়াজ পেস্ট, এটা আমার একসাথেই করা থাকে, আদা রসুন পেঁয়াজ পেস্ট আমি একসাথে করে রাখি, তো এটা দিয়ে দিলাম। এটা দেওয়ার পরে তারপর আমি লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে আমি হলুদ দিয়ে দিলাম। হলুদ দেওয়ার পরে আমি মরিচের গুঁড়া দিলাম। তারপর আমি জিরার গুঁড়া দিয়ে দিলাম। এবার একটু পানি দিয়ে দিছি যেন না পুড়ে যায়। তো এটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব, এই মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে তারপর টমেটো আর কাঁচামরিচটা দিয়ে দিব। এই যে টমেটো আর কাঁচামরিচটা দিয়ে দিলাম, দিয়ে এবার একটু কষিয়ে নিব। কষিয়ে তারপরে এই যে ডিমটা দিয়ে দিছি, ডিমটা আমি কেটে কেটে নিয়েছিলাম, তো এই ডিমটা আমি দিয়ে দিছি। ডিমটা দেওয়ার পরে এই যে একটু পানি দিয়ে ডিমটা একটু সিদ্ধ করে নিব, মানে রান্না করে নিব আর কি। রান্না করে নেওয়ার পরে তারপর আমি বেগুনটা দিয়ে দিব। এই যে অনেকটা রান্না হয়ে গেছে, তো এরপর তারপরে এবার আমি বেগুন দিয়ে দিব। বেগুন ভাজির সাথেই কিন্তু নরম হয়ে গেছে। বেগুন দিয়ে আর অল্প পানি দিব, বেশি দিব না। তো এবার আমি এই যে ডিমগুলি একটু উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। আমার রান্নাটা কেমন হলো আপনারা জানাবেন। আমার ফেসবুক পেজে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম শাহানার রান্নাঘর। এই যে আমি আর একটু পানি দিয়ে দিছি। তো এবার আমি এই যে বেগুনটা দিয়ে দিব। বেগুন ভাজির সাথেই নরম হয়ে গেছে, এই যে গোল গোল বেগুন এগুলি।
এই যে বেগুনগুলি দিয়ে এবার আমি একটু ডেকে দিব। আমার রান্নাটা কেমন হয়েছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। এবার দিয়ে দিলাম, দিয়ে এবার একটু ডেকে দিব। এই যে রান্নাটা আমার হয়েই গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখার আর আমন্ত্রণ রইল সবাইকে।